ঝনকবাবু এখনো ঘুমিয়ে যাচ্ছে, আর ওইদিকে মাকে দেখো কি করছে, বাঁধাকপির ঘন্ট। হ্যাঁ, কাল থেকে কাজের পর কাজে লেগে আছে। আমি দিয়ে বললাম আটাটা মেখে দিচ্ছি, দিলে না কেন? হ্যাঁ,
তুই তোর কাজ নিয়ে ব্যস্ত থাক, তাড়াতাড়ি সার, বিছানা বিছানা তোলা।
থাক, আমি গিয়ে বিছানাটা তুলি। ঝনক উঠে গেছে, ঝনক উঠে পড়ো, বিছানাটা তুলি। বিছানা তোলা আমার complete. Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কালকে তোমরা তো দেখলেই ব্লগের শেষে আমি এখানে এসে পৌঁছেছি, মানে আমার বাড়িতে, বাপের বাড়িতে। এখন দুদিন এখানেই থাকবো। কালকে মাদারসার থেকে সোজা এখানে চলে এসেছি বাড়িতে জলের প্রবলেমের জন্য। আর রাকেশও তো নেই, এখন অফিস আছে, আজকে রাত্রিবেলা প্রোগ্রাম, ওই জন্য আমাকে জলকে টেনে দেবে, ওই জন্য এখন দুদিন এখানেই থাকবো। এখান থেকে আজকে ব্লগটা করবো, তোমরা দেখতে থাকো এরপরে কি হয়। ঝনক আজকে সকাল থেকেই একটা বেলুন নিয়ে পড়ে আছে, শরীরটা মনে হয় ভালো নেই, শুধু কাশছে। ঝনক, তোমার কি শরীর খারাপ লাগছে? হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? কাশি হচ্ছে? দাঁড়া ওষুধ খাইয়ে দিচ্ছি। ডাস্টবিনে কি ফেলেছো তুমি দেখি?
ঠিক আছে তো, এটা ফেলেছি
ও বাবা, এখানে তো ঝনক দোকান সাজিয়ে দিয়েছে।
আমি খাই।
তোমার কিসের দোকান এটা?
এটা এটা তো
স্টিকারের দোকান?
চিকেন।
এই যে রুম চলে এসছে তার চেরি রানীকে নিয়ে। এখন একে আমাদের কাছে হ্যান্ড ওভার করবে, করে নিচে গিয়ে কাজ শুরু করবে। এই দেখো রাকেশের রেকর্ডিং যাচ্ছে, শোনা যাচ্ছে? বোঝা যাচ্ছে না খুব একটা। মা এখন কাজকর্ম সেরে নাতি নাতনিকে নিয়ে বসেছে। এই যে নাতনি আর ওই যে নাতি খেলতে দুজনের সাথে।
Microphone, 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 microphone.
এই দেখো একটা ছোটবেলার, একদম ছোটবেলার জামা পরেছি, দেখেছো? জামা আর কি, নাইটি না, ঠিক জামার মতো দেখতে। আজকে সকালবেলা অনেকদিন পর আমি অ্যালার্ম ছাড়া ঘুম থেকে উঠেছি, ভাবাই যাচ্ছে না। আর মাকে বলছি দাও এই কাজটা করে দিচ্ছি, মা এটা করে দিচ্ছে। মাকে বলছি ওই কাজটা দাও করে দিই, মা ওইটা করে দিচ্ছে, যা বস গিয়ে এইসব বলছে। তাও টুকটাক কাজ করেছি আমি। আজকে বেশ আরামে কাটছে আর কি। অনেকদিন থেকেই ভাবছি তোমাদের সাথে ঝনকের বইগুলো শেয়ার করি। অনেকদিন আগেই বই নিয়ে এসেছি, যেদিনকে ভর্তি করেছিলাম সেদিনকে তো বই দেয়নি, তার দুদিন তিন দিন, দুদিন তিন দিন না, প্রায় এক সপ্তাহ পরে বই দিয়েছে। বইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে একটা ক্রেয়ন দিয়েছে, মলাট দিয়েছে কতগুলো, চারটে কপি দিয়েছে, আর এই যে কটা বই, এবিসিডি ও আর বই দিয়েছে একটা, একটা কালার বুক দিয়েছে, ছড়ার বই দিয়েছে, রাইমস বই দিয়েছে। ব্যাস এই কোনো কাজ নেই, সারাদিন এই করবি তুই? সারাদিন ভূত সাজবি? ভূত, গরিলা।
স্কুলটা খুলুক।
হ্যাঁ, স্কুলটা খুললে বাঁচবো বাবা। আমি ভয় পাচ্ছি না তোমাকে দেখে, আমি তোমাকে দেখে ভয় পাচ্ছি না। আজ দুপুরটা ঝনককে নিয়েই কেটে যাচ্ছে, মানে ওর সাথে এইসব করে। আমাদের সামনের বাড়িতে বড়ি বানায় মা, কত বড়ি নিয়েছে দেখো, এই এক প্যাকেট, এই এক প্যাকেট, এটা আবার রঙিন বড়ি, মুসুর ডালের বড়ি, এগুলো ভাজা খেতে দারুণ লাগে। আর এই বড়িগুলো আমাদের বাড়ি, রুমদের বাড়ি, মা নিজেও রাখবে, সবার বাড়ি বাড়ি দেবে। বড়িগুলো দারুণ বানায় ওরা। এটার কোনো কাজ নেই, সারাদিন আছে দৌড়ো দৌড়ি হুড়ো হুড়ি, একটা সেকেন্ড একটা জায়গায় চুপ করে একটু বসে না। কি হচ্ছে তোর? শীতকাল, তাও হাফাতা জামা পরিয়ে রেখেছি ওই জন্য। লাফালাফি করছে তো সারাদিন, আর ঘামবে লাফালাফি করলেই। সকাল থেকে তোমরা এইগুলো দেখছো না, এগুলো কি বলো তো? ঝনক দুধ খায় ল্যাক্টোগ্রো, এই যে ল্যাক্টোগ্রো থেকে এটা দিয়েছে অ্যাক্টিভিটিস আর কি। এই যে এই যে এই কার্ডগুলো দিয়েছে, আর এই যে স্টিকার, বিভিন্ন কালারের স্টিকার, এখান থেকে যেরকম স্টিকারগুলো তুলে তুলে নিয়ে, অরেঞ্জটা কই, অরেঞ্জটা খুঁজে পাচ্ছি না,
দে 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 দে। একটু অরেঞ্জ পেতো
এই যে পেয়েছি, হ্যাঁ পেয়েছি। এই যে স্টিকারগুলো এরকম তুলে তুলে এগুলোকে, এই ছবিগুলোকে ফিল আপ করতে হবে,
পিনাট
এরকম লাগিয়ে লাগিয়ে এগুলোকে ফিল আপ করতে হবে। যেমন এই এই যে এই অজগর সাপের মতো একটা যে আছে, এটাকে যেমন এই যে পার্পল স্টিকার দিয়ে ফিল আপ করা হয়েছে, এরকম এগুলোকে স্টিক ফিল আপ করতে হবে। এটা একটা আছে, পেছনে একটা আছে যে মাছটা ফিল আপ করা আছে, এগুলো ঝনক করেছে, খুব একটা ভালো হয়নি। যে পিগটা, পিগটা ফিল আপ করা, এই যে অক্টোপাস একটা, এগুলো আর কি। এগুলো নিয়েও তো একটু চুপচাপ বসে থাকতে পারিস।
ওকে বার্তা করে না এগুলো
ওগুলো তো নেবে না, এই স্টিকারগুলো খুলবে, সারা গায়ে মাখবে, এগুলো এখানে লাগাবে, এখানে লাগাবে, সারা গায়ে লাগাবে, এই কাজ ওর।
এবার এবার করে
ঝনকের এই খেলনাগুলো নিয়ে আমি এখন বাচ্চাদের মতো খেলতে বসেছি, এই যে করতে বসেছি আমি। ও ও করছে না, আমি আর কি করবো, আমি করছি।
ও না গো
এই যে টর্টয়েসটা করেছি, তারপরে স্টারফিশটা করেছি, অক্টোপাসটার মধ্যে এমন করে স্টিকারগুলো লাগিয়ে দিয়েছি আর তুলতে পারছি না, দেখি পারি কিনা।
আমার না
কি অবস্থা! এ নাকে নাকে না, নাকে না, টিপ পরে দাও, টিপ।
কোথায় না তোমার নাকে ঠিক
দেখো কি অবস্থা করছে দেখো। আরে নাকে ঢুকে যাবে তো, এই যে করে দিয়ে ও মজা পেয়েছে। কি তুই যেমন সারা গায়ের মধ্যে স্টিকার লাগাস, সেগুলো কি আমার গায়ে লাগাবি? হ্যাঁ খোল তাড়াতাড়ি ওগুলো, দাদু এক্ষুনি বকবে, ওগুলো দেওয়াল থেকে খোল তাড়াতাড়ি। ঝনক এই খোলো, কিন্তু আমি কিন্তু রেগে যাচ্ছি। যাও খোলো, খোলো আগে, আগে খোলো ওগুলো খোলো।
শেষ পর্যন্ত ওকে দিয়ে খোলাতে পেরেছিলাম।
আজকে কত কিছু নিয়ে খেতে বসেছি দেখেছো তো? এটা হলো শিম পোস্ত, এটা ব্রোকলির তরকারি, এটা হলো বাঁধাকপি, এটা হলো বরবটি আলু ভাজা, এরপরে ডাল আছে, হাঁসের ডিম আছে, আউটসোর্স আছে, এটা আমার বোনের শাশুড়ি পাঠিয়েছে। আর এগুলো আমি বাবাকে কালকে পাঠিয়েছিলাম, বাবা খায়নি, মানে প্রচুর পদ হয়ে গেছে আজকে, কী করে শেষ করবো ভগবান জানে। খাওয়ার পরে অপর্ণাদির কাছে একটু আইব্রো করে নিয়েছিলাম, তবে এটা কিন্তু আমি না, এই অপর্ণাদি আমাদের পাশের বাড়িতেই থাকে। দুপুরে একটু শুয়ে নিয়েছিলাম, তারপরে উঠে চলে গেছি স্কুলের কাজে, মানে একটু নিচে গেছিলাম। নিচে গিয়ে আমরা এখন, আমরা বলতে আমি আর আমার এক কলিগ দুজন মিলে এখন একটু স্কুলের কাজ সেরে ফেলি। মানে আর একদম সময় ছিল না, ওই মাঝখানে এক তারিখ একত্রিশ তারিখ এই দুটো দিন তো সবাই একটু ব্যস্ত থাকে পিকনিক টিকনিক নিয়ে, ওই জন্য দুজন মিলে আমরা স্কুলের কাজটা সেরে নিচ্ছি। বিকেল চারটের সময় আমরা দুজন মিলে এক জায়গায় হয়েছি, হয়ে এখন কাজটা কমপ্লিট করে নিই, নাহলে তো আর টাইম পাবো না পরে। আর হ্যাঁ, এই সব কাজ তো আবার একা করতে গেলে খুব প্রবলেম হয়, মানে ভুল হয়ে যায়। সেকশন ভাগ করছি আমরা, ওই যে এই সংখ্যাগুলো না, ওগুলো পরপর অ্যালফাবেটিক্যালি যেমন নাম সাজাতে হয়, এই সংখ্যাগুলোও পরপর সাজাতে হয়। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, তখন বাজে প্রায় ধরো ওই সাড়ে পাঁচটা, মানে এক ঘন্টা মতো লেগেছে আমার।
ঝুমার ঝনক রয়েছে বাড়িতে, আর এদিকে আমি যাচ্ছি অনুষ্ঠানে নবদ্বীপে। তো নবদ্বীপ যাওয়ার জন্য আমি এই রুটটাকে বাছলাম, সময়ের সঙ্গে সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে এই রুটটাকেই, ওই জন্য। সেটা হচ্ছে কল্যাণী কোর্ট থেকে প্রথমে দশ টাকা টোটো ভাড়া দিয়ে আইটিআই মোড়, সেখান থেকে দাদা তিন নম্বর প্ল্যাটফর্ম কোনটা? ওই পারে, ওই পারে। সেখান থেকে চলে এলাম অটো ধরে আইটিআই মোড় থেকে ত্রিবেণী স্ট্যান্ড পর্যন্ত, ত্রিবেণী স্ট্যান্ড থেকে আবার চলে এলাম আরেকটা টোটো ধরে ত্রিবেণী স্টেশন। একদম টাইটাই এখন পাঁচটা পঁচিশ, আর আমি প্ল্যাটফর্মে উঠছি। আসার পথে ইউটিএস থেকে টিকিট করে নিয়েছি, যে কারণের জন্য টিকিটের জন্য আর ওদিকটায় যেতে হলো না, না হলে টিকিট কাটতে গিয়ে আমি ট্রেন মিস করতাম। একদম পারফেক্ট টাইমে ট্রেন আছে, আর আমিও পারফেক্ট টাইমেই ঢুকছি, হয়তো বড় জোর এক মিনিট ট্রেন লেট করবে। পাঁচটা চৌত্রিশ হয়ে গেছে, প্ল্যাটফর্ম যথারীতি ফাঁকা। এই যে কাপল দাঁড়িয়ে আছে না, টুক করে এদের মুখ না দেখিয়ে একটা গল্প বলে দিই। কিছুক্ষণ আগে দেখছি মেয়েটা ছেলেটাকে কিছু একটা খাইয়ে দিচ্ছে, তা বলছে একবার খেতে নি আরেকবার খাও। এত সুশীলা মেয়ে এত সুন্দর করে মিষ্টি করে বলল, শুনে যে কেউ তাকাবে। মনে মনে বললাম যে হোক বিয়েটা, তারপরে বুঝবি কত ধানে কত চাল। বউ তখন বউ না, বোমা হয়ে যাবে। অবশেষে পাঁচটা ছাব্বিশের ট্রেন এখন পাঁচটা পঞ্চাশে ঢুকছে।
আমাকে না দিয়ে ঘুগনি খাচ্ছে দেখিয়ে দেখিয়ে। ভিডিওটা যখন পাঠিয়েছে আমাকে, আমার এত লোভ লেগেছে, আসলে ওই সময়টা খুব খিদে পায়, খিদে পেয়ে গেছিলো। লোভ দিচ্ছি, পরে বুঝবে ঠেলা, আমার কি।
এখন আমি পৌঁছে গেছি নবদ্বীপ ধাম স্টেশন। এই স্টেশনটা কিন্তু বেশ জমজমাট, আলো, অনেক লোকজন।
এতক্ষণ ধরে ব্লগটা এডিট করছিলাম। আসলে আইফোনের তো ফিচার্সগুলো একটু আলাদা, তাই জন্য একটু টাইম লাগবে মানে এটাকে ধাতস্থ করতে। আর পেছন দিকে ওই যে ওইটা সারাদিন আছে ওর স্টিকার নিয়ে। হ্যাঁ, এবার দেখে আসি মা কি করছে। কি করছো তুমি?
এই ঝনকের জন্য ডাল সেদ্ধ দিচ্ছি, রাত্রে খাবে।
ও, ঝনকের ডাল সেদ্ধটা করে রাখা হচ্ছে। আর ঝনকের ডাল সেদ্ধর সাথে কি সকালেরটা হয়ে যাচ্ছে সেদ্ধ একবারে?
না, সকালে অন্যরকম ডাল করবো, রোজ মুসুরির ডাল ভালো লাগে।
কি ডাল হবে কালকে?
দেখি দেখি অড়হর করি না বেউলি করি।
বিউলির ডাল? এইসব নিরামিষ ডাল খেতে আমার এত ভাল লাগে, আর মায়ের হাতের ডাল দারুণ লাগে। যেমন ছোলার ডাল, তেমন অড়হর ডাল, তেমন বিউলির ডাল, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো। মুসুর ডাল তো বাড়িতেও খাই, এখন অবশ্য মুসুর ডালই সেদ্ধ হচ্ছে ঝনকের জন্য। ঝনক সাধারণত রাতের দিকে ডাল সেদ্ধ ভাতটা খেতেই বেশি পছন্দ করে। এটা কি ঘষছো তুমি? বাঁধাকপির মতো গন্ধ যাচ্ছে, কিন্তু ছোট্ট তো।
বলতো দেখে কি।
কপি তো হবে কোনো একটা, ওলকপি, তাই না? এই ওলকপির ঘন্ট করবে কালকে? কালকে আমার সকাল সকাল আমাদের বেরিয়ে পড়তে হবে, আমাকে, মাকে, মা আমাকে, আমার তো আমার আছেই হেল্পিং হ্যান্ড। ওই যে আমাদের বাড়িতে জলের লাইনের প্রবলেম চলছিল, কালকে মিস্ত্রি আসবে। এবার আমি জলের প্রবলেম, তারপরে ঝনকের কে মানে সামলানো, সব একা তো পারবো না, তাই জন্য মা আমাকে হেল্প করার জন্য যাবে কালকে। সকাল সকাল বেরোবো, তাই জন্য আজকে রাত্রিবেলা কালকে রান্নার একটু অ্যারেঞ্জমেন্ট করে রাখছি, এটা ঘষে রাখছি, এটা ঘষতে অনেক টাইম লাগে। সকাল থেকে রাত অবধি এই বেলুন। আজকে পড়াতে বসেছিলাম, বাড়িতে এমন অশান্তি হলো, চিৎকার চেঁচামেচি হলো, সে কেঁদে কেটে বমি করে ফেললো পর্যন্ত। আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে। ধৈর্য, আর কত ধৈর্যের পরীক্ষা দেবো জানি না। আজকের ব্লগটা এইভাবেই শেষ করলাম, ঝনককে দেখিয়েই আবার কালকের ব্লগে দেখা হবে ব্যস্ততার সাথে। Good night, tata.